পশ্চিমবাংলায় কোনো সরকার নেই আজকের দিনে, সিন্ডিকেট তোলাবাজদের সরকার। কর্পোরেশনে প্রায় পনেরো হাজারের উপরে ভ্যাকেন্সি আছে পার্মানেন্ট ওয়ার্কারের। এককালে পঁয়ত্রিশ হাজার লোক এখানে কাজ করতো পার্মানেন্ট হিসাবে, আজকে দিনে দশ থেকে এগারো হাজার মাত্র এখানে পার্মানেন্ট শ্রমিক কর্মচারী আছে। আমরা একেবারে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারের বিরোধী না, কিন্তু কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে সোশ্যাল সিকিউরিটি যেটা দেওয়ার দরকার, মাইনা যেটা দেওয়া দরকার, কোনো permanent worker and contractual worker একই বাজারে যাচ্ছে। একটা লোকের জন্য আলু দশ টাকা আর একটা লোকের জন্য চল্লিশ টাকা, এটা তো হয় না, সেম বাজারে যাচ্ছে। ফলে আমরা চাই যে কর্পোরেশন ভালোভাবে চলুক এবং এখানকার যারা কর্মচারী আছে, শ্রমিক আছে, তাদের সামাজিক সুরক্ষা দেওয়া হোক, ভ্যাকেন্সি যত ভ্যাকেন্ট আছে ওইগুলোকে ফিল আপ করা হোক।
কর্পোরেশনে একাধিকবার দেখা গিয়েছে অনেক সময় কন্ট্রাকচুয়াল লেভেলদের টাকা দেওয়া হচ্ছে না, তাদের অনেক ক্ষেত্রে আহ, তাদের পার্মানেন্ট করে দেওয়া হচ্ছে না দীর্ঘদিন ধরে। এই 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 নিয়ে কি বলবেন?
সেটাই দেখুন, আইন বলছে যে সমান কাজের জন্য সমান বেতন, কিন্তু এই কর্পোরেশন এটাকে একদম মানে না। এই কর্পোরেশন আজকের দিনে যিনি মেয়র আছেন, হুম, তিনি যেভাবে কর্পোরেশন চালাচ্ছেন, সেখানে বিল্ডিং প্ল্যান ছাড়া বিল্ডিং হচ্ছে, প্ল্যান নিচে দুতলা করছে চারতলা, এবং উনি যে এলাকা থেকে আসেন, যে এলাকার মিনিস্টার, যে এলাকার উনি এমএলএ, সেখানে ঢালাওভাবে বেআইনি বিল্ডিংগুলো হচ্ছে। ওনার কাছে গাদা গাদা কমপ্লেন আসছে, কিন্তু বলুন তো একটা কোনো বিল্ডিং উনি ভাঙাতে পেরেছেন? একটা বিল্ডিং ভাঙাতে পারেনি। একটা বিল্ডিং এমনি ভেঙে ভেঙে গেছে, যেখানে কয়েকজন মারা গেছিলো, সেটা গার্ডেন রিচে একশো চৌত্রিশ, হ্যাঁ একশো একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে, ফতেপুর ভিলেজ রোড। উনি বড় বড় কথা ওখানে বলে এলেন, কিন্তু আজকে কী হলো? There is no action. তো যেখানে এত কারাপশান আছে, যেখানে মানুষ ট্যাক্স দিচ্ছে, এই যে tax, building tax, property tax নেওয়া হয়, এর রেটটা টেন টাইমস বেড়ে গেছে। এই ধরুন বিভিন্ন ট্যাক্স নিচ্ছে, বিজনেসম্যানরা খুব খুশি নেই,
আপনি যে বলছেন যে ট্যাক্স বেড়ে গেছে, গতবার যে বাজেট ছিল সেই বাজেটে ট্যাক্স অনেকগুলো কমিয়ে দেওয়া হয়েছে, অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু যে ট্যাক্সটা নেওয়া হচ্ছে, আমরা তো ট্যাক্স পেয়ার। আমিও একটা ফ্ল্যাটে থাকি নিউ আলিপুরে, আমি যে যেটা দেখেছি, কালকেই আমি ট্যাক্সের কাগজ পেয়েছি, আগে থেকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এটা এরা এরা টাকা যেটা অ্যালট করে, টাকা যেটা এরা অ্যালট করছে কোথায় যাচ্ছে আমরা জানি না।
সর্বত্র এটা দেখা যাচ্ছে। রাজ্য সরকারের অনেকগুলো ওয়েলফেয়ার বোর্ড আছে, ওইসব জায়গাতেও যে টাকাটা আসছে শেষ হিসাবে সেটা ঠিক সেই কাজে খরচ করা হচ্ছে না। ওটা নিয়েও আমাদের অনেক বক্তব্য আছে। এখানে আমরা শুধু বলতে চাইছি যে রাস্তাঘাট, আলো, এইগুলো সুব্রত মুখার্জির টাইমে যেটা ছিল সেটাই ফিরিয়ে দাও ভাই, সেটাও তো করছে না। উনিও তো টিএমসিরই মেয়র ছিল।
তাহলে কি এক কথায় বলা যায় এখন বর্তমানে যে মেয়র আছেন তিনি ঠিকঠাকভাবে কাজ করছেন?
না না, অপদার্থ, অপদার্থ, কোনো কাজের না। সুব্রত মুখার্জি তো উনার দলেই তো মেয়র ছিলেন। আমি তো বলছি কলকাতাকে সুব্রত মুখার্জির টাইমে যে কলকাতা শহর ছিল সেখানে ফিরিয়ে নিয়ে চলো, এটুকু বলছি।